আর এই মুহূর্তে আমরা নজর রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে, যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার প্রাক্তন শিক্ষাকর্তা। গ্রেপ্তার স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন শিক্ষাকর্তা চেয়ারম্যান তিনি ছিলেন বলেই জানা যাচ্ছে। সেই খবরের দিকেই আমরা এখন নজর রাখছি। বাঁকুড়ার ঘটনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার প্রাক্তন শিক্ষাকর্তা, গ্রেপ্তার স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান, গ্রেপ্তার পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান। CID Sheikh সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সরাসরি আমাদের বাঁকুড়া থেকে প্রতিনিধি মধুসূদন গড়াই। মধুসূদন, গ্রেপ্তারি নিয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে?
এই মুহূর্তে আমরা যেটুকু জানতে পারছি, শিক্ষক দুর্নীতি কাণ্ডে CID'র হাতে গ্রেপ্তার হচ্ছে স্কুল কমিশনের পশ্চিমাঞ্চল ও উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজুল। তাকে CID গ্রেপ্তার করে আজকে বাঁকুড়া মেডিকেল কলেজে তাকে মেডিকেল করানো হয় এবং মেডিকেল করে তাকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয় আজকে। তারপরে তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছিল এই একই মামলায়। গত 21শে ফেব্রুয়ারি শেখ সিরাজুলের স্ত্রী জাসমিন খাতুনকে গ্রেপ্তার করেছিল CID। সেই ক্ষেত্রে আবারও স্কুল শিক্ষা দপ্তর এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, 2016 সালের পর থেকে 2024-এর গড়ায় পর্যন্ত স্কুল কমিশনের পশ্চিমাঞ্চল এবং উত্তরবঙ্গের চেয়ারম্যান ছিলেন শালডিয়া কলেজের অধ্যক্ষ, তিনি অধ্যক্ষ ছিলেন শালডিয়া কলেজের সিরাজউদ্দিন পদে। তিনি তারপর থেকে বিভিন্ন জায়গাতে গিয়েছিলেন আর কাছে, এবং কলকাতা হাইকোর্টেও সেই জামিনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্ট সেই জামিন নামঞ্জুর করে দেন। তারপর থেকে তিনি বিভিন্ন জায়গায় গা ঢাকা দেন, পুলিশের চোখে ধুলো দিয়ে বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকেন। তারপর গতকালকে CID তাকে গ্রেপ্তার করে এবং মেডিকেল করার পরে তাকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়েছে আজ।
ধন্যবাদ, ধন্যবাদ মধুসূদন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখলাম। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার প্রাক্তন শিক্ষাকর্তা, তাকে বাঁকুড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্রের খবর। গ্রেপ্তার স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিন, গ্রেপ্তার পশ্চিমাঞ্চল ও উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান, CID'র হাতে তাকে গ্রেপ্তার হতে হয়েছে। এবং ঠিক যেমনটা আমাদের প্রতিনিধি মধুসূদন জানালো যে গত 21শে ফেব্রুয়ারি তার স্ত্রীকেও কিন্তু এই একই ইস্যুতে গ্রেপ্তার করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড এই নিয়ে কিন্তু রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু তদন্তকারী সংস্থা তারা কিন্তু ছেয়ে রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি গ্রেপ্তারি। ঠিক একইভাবে আজকেও কিন্তু বাঁকুড়া থেকে গ্রেপ্তার হতে হলো প্রাক্তন শিক্ষাকর্তা, এসএসসির প্রাক্তন শিক্ষাকর্তা, প্রাক্তন চেয়ারম্যান পশ্চিমাঞ্চল এবং উত্তরাঞ্চলের শেখ সিরাজউদ্দিনকে।